একলা একা গহীন রাতে কে ডাকে?
ডাকিনীর প্রথম এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রত্যেক শনিবার ঠিক রাত আটটায় আমি অমিত আপনাদের জন্য নিয়ে আসব হাড় হিম করা ভৌতিক গল্প। তাই চটপট ঘরের আলোটি নিভিয়ে হেডফোনটি কানে দিয়ে শুনতে থাকুন horror podcast ডাকিনী। আজকে ডাকিনীর প্রথম এপিসোডে আপনাদের জন্য থাকছে এক বাস্তব অভিজ্ঞতা অবলম্বনে শ্মশানচারিণী। শুরু হচ্ছে ডাকিনীর ফার্স্ট এপিসোড শ্মশানচারিণী। অফিস থেকে ফিরে বিছানার উপর যখন ব্যাগটা কাঁধ থেকে খুলে রাখলাম, তখন ঘড়িতে রাত পৌনে নটা বাজে। অন্যদিনের মতো আজ আর ফ্রেশ হতে গেলাম না, এক্ষুনি আমায় বেরিয়ে পড়তে হবে। তাই বিছানার ওপর নিঃশব্দে বসে এক বুক শ্বাস নিলাম। পকেট থেকে ফোনটা বের করে চার্জে বসালাম। সন্ধ্যে থেকেই ফোনটা সুইচ অফ। সারাদিন অফিসের কাজের চাপে ফোনটা আর চার্জে বসানো হয়নি। সুইচ অফ হওয়ার আগে ফোনে একটি কল এসেছিল। রিসিভ করতেই শুনতে পেলাম একটা ভয়ানক দুঃসংবাদ। আমার বন্ধু অরবিন্দুর মরা লাশটা পোস্টমর্টম করা হয়েছে এবং কিছুক্ষণ আগে বাড়িতে নিয়ে আসা হয়েছে। অরবিন্দুর সাথে আমার বন্ধুত্ব আজ প্রায় এগারো বছর। গতকাল সকালে ওর ঘরের মধ্যে ফ্যানের সাথে ঝুলেছিল ওর দেহ। বোধহয় রাত্রিবেলাতেই গলায় দড়ি দিয়েছিল। গতকাল যখন আমি খবরটা পাই তখন রীতিমতো আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। কাল সারাটা দিন কিছু খাইনি, অফিসেও যাইনি। অরবিন্দুর ঝুলে থাকা লাশের ছবিটা আমার ভীষণভাবে মনে পড়ছে। আজ অফিসেও ঠিকঠাক কাজ করতে পারিনি, তাই ফোনটা চার্জে রেখেই বেরিয়ে পড়লাম। গন্তব্য সোজা কুড়াঘাটের শ্মশান। এতক্ষণে হয়তো ওর কাটাছেঁড়া করা দেহটাকে চিতার উপর তুলে দেওয়া হয়েছে। শেষবারের মতো ওর মুখটা দেখবার জন্য শীঘ্রই শ্মশানের পথে এগোতে লাগলাম। কুড়াঘাটের এই শ্মশান লোকালয় থেকে প্রায় অনেকটা দূরে। মাঠের মধ্যে দিয়ে চলে গেছে আঁকা বাঁকা মাটির পথ। পথের দুই ধারে পাটের ক্ষেত আর তার মাঝে মধ্যে রয়েছে বড় বড় কয়েকটা গাছ।
হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা পথ এসেছি, পথে কেউ নেই। অমাবস্যার রাত, চারিদিকে কি ভীষণ কুৎসিত অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মধ্যেও জ্বলজ্বল করছে পথে পড়ে থাকা সাদা সাদা খইগুলি। বোধ করি কিছুক্ষণ আগেই এই পথ দিয়েই অরবিন্দকে নিয়ে যাওয়া হয়েছে, কেননা শ্মশানে যাবার মাত্র এই একটাই পথ। অদূরে একটু একটু দেখা যাচ্ছে শ্মশানের বেশ আগুনের ঝলকানি, তবে ওটা যে চিতার আগুন নয় তা ঠিক বোঝা যাচ্ছে। বোধহয় অন্য কিছুর আগুন। হয়তো এখনও অরবিন্দুর দেহটাকে চিতার ওপরে দেওয়া হয়নি। মনে একটু আশা জাগলো, আর একটু জোরে পা চালিয়ে এগিয়ে গেলাম সেদিকে। হাতে ফোন ছিল না, তাই অন্ধকারে পথ ভালো দেখতে পাচ্ছিলাম না। চোখ দুটি অদূরে থাকা ওই শ্মশানের দিকে স্থির রেখে তীরের বেগে হাঁটছি। শ্মশান চত্বরে এসে দেখলাম যা ভেবেছিলাম সেটাই হয়েছে। এখনও চিতায় আগুন দেওয়া হয়নি, অন্যান্য কাজকর্ম চলছে। অরবিন্দুর কাঁটা ছেঁড়া করা মরা দেহটা সাদা থানে জড়িয়ে শুইয়ে রাখা একধারে। পাশে বসে রয়েছে দুজন লোক। কয়েকজন লোক ছাড়া আর কেউই ছিল না সেখানে। বোধ করি এত রাতে বেশি কেউ আসতে সাহস পায়নি। এমনিতেও কুড়াঘাটের এই শ্মশান নিয়ে বেশ কিছু অলৌকিক রটনা রয়েছে। দিনের বেলাতেও নাকি এখানে আসতে মানুষ ভয় পায়। কোনো উপায় না থাকার কারণে অরবিন্দুর মরা পোড়াতে এখনই আসতে হলো। আমাকে বাদ দিয়ে শ্মশানে মাত্র সাতজন লোক আর একজন ব্রাহ্মণ। তারা সবাই চিতার কাছে সমস্ত জোগাড় যন্ত্র করছে। আমি অরবিন্দুর মাথার কাছে বসে। ভাদ্র অমাবস্যার এই রাতের অন্ধকার অরবিন্দুর মুখটাকে ঢাকতে পারেনি। আমি এক দৃষ্টিতে চেয়ে রয়েছি ওর মুখের দিকে। বুকটা কেমন একটু ব্যথা ব্যথা করছে আমার। শ্মশানে এতজন লোক থাকার সত্ত্বেও কারোর মুখে কোনো কথা নেই। চুপচাপ সবাই নিজের কাজ করছে। এক অদ্ভুত ছমছমে পরিবেশ সেখানে। মিনিট কুড়ি পর চিতায় আগুন দেওয়া হলো। দেখতে দেখতে উপচে পড়া আগুনের তপ্ত শিখায় দগ্ধ হয়ে যেতে লাগলো বন্ধুর দেহ। লোকজনেরা একটা টিনের ছাউনি দেওয়া ভাঙা বেড়ার পাশে হেলান দিয়ে বসে রয়েছেন। আমিও তাদের পাশে দাঁড়িয়ে, কিন্তু কিছুক্ষণ পর আমি তাদেরকে বলে চলে আসতে গেলাম। তখন তাদের মধ্যে থেকে একজন বাধা দিয়ে বললেন,
কি হে বাবু, এখনই চললে নাকি?
হ্যাঁ, এদিকের সবই তো হয়ে গেল, রাতও তো হয়েছে, এবার আমায় ফিরতে হবে।
তা একা একাই যাবে?
হ্যাঁ, কেন? পূর্ণ মাত্রায় গাম্ভীর্যতা বজায় রেখে তারা নিজেদের দিকে তাকালেন। তারপর লোকটি বললেন,
এত রাতে একা একা এই শ্মশানের পথ ধরে যাওয়াটা ঠিক হবে না বাবা। তুমি বরং একটু দাঁড়িয়ে যাও, মরাটা পোড়ানো হয়ে গেলে সবাই একসঙ্গে বরং রওনা দেব।
শ্মশানের পশ্চিম দিকের একটি শানের ওপর গিয়ে বসলাম। সত্যি বলতে এত রাতে একা একা ফিরতে আমারও খুব একটা ভয় লাগছিল। লোকটির কথা শুনে মনে মনে স্থির করলাম একসাথেই যাব। দাউ দাউ করে জ্বলছে চিতার আগুন। এক দৃষ্টিতে চেয়ে রইলাম সেদিকে। অরবিন্দুর লাশ আগুনে পুড়ে চিতার নিচে এক প্রকার তরল পদার্থ জমা হয়েছে। মৃদু হাওয়ায় চিতার আগুন যেন থেকে থেকেই উস্কে উঠছে। চারিদিকে কেমন একটা আষ্টে গন্ধ। আকাশে একটাও তারার দেখা মেলে না, পুরোটাই মেঘে ঢাকা। এক অদ্ভুত দুর্ভেদ্য ভয়াবহ চাদরে মুড়ে দেওয়া এই রাত যেন গ্রাস করেছে কুড়াঘাটের সমস্ত শ্মশানটাকে। অদ্ভুত অদ্ভুত প্রাণীর ডাক, মাঝে মাঝে ধেয়ে আসা আগুনের উষ্ণ বায়ু শরীরের প্রত্যেক অঙ্গকে সজাগ করে দিয়ে যায়। মনে হয় যেন এই বুঝি কেউ আসলো, এই বুঝি সে নিয়ে গেল। দূর থেকে সে যেন দেখছে আমায়। ঠিকরে বেরিয়ে আসা চোখে সে তীক্ষ্ণভাবে নজরদারি করছে আমার ওপর। তার সেই বিশ্রী নজরে আমি যেন বন্দি। সে কি ডাকছে আমায়, নাকি আমি নিজেই তার কাছে যাবার জন্য ব্যাকুল? এই দুর্ভেদ্য অন্ধকারের মাঝে স্পষ্ট হতে লাগলো ফিরে যাওয়ার পথ। আমাকে ফিরতেই হবে, না হলে যে বড্ড দেরি হয়ে যাবে। আমি ভীষণভাবে ফিরতে চাই ওই পথে, কিন্তু কোনো এক অদ্ভুত সত্তা বাধা দেয় বারংবার। তাকে উপেক্ষা করে আমি উঠে দাঁড়াই। এক মুহূর্তে আমার মনে হলো যেন এই বিশাল শ্মশানের গহীন অন্ধকারময় শূন্য ভূমিতে আমি একাই দাঁড়িয়ে আছি। চিতার ওই উষ্ণ হাওয়া আর নেই। তীক্ষ্ণ অথচ হালকাভাবে বয়ে চলেছে হিমেল হাওয়া। আমার সামনে থেকে কেউ যেন আমায় ডাকছে। আমি এগিয়ে গেলাম সেদিকে, ধীর পায়ে হাঁটছি। কোথায় যে হাঁটছি তা নিজেই জানি না, ঠাউর করতে পারছি না। তবে এটুকু বুঝতে পারছি আমাকে তার পেছন পেছন যেতেই হবে। যে আমায় নিয়ে যাচ্ছে তার সাথে, তার মুখে কোনো কথা নেই। অদ্ভুত সাদা মাটি ভরা ছেঁড়া নোংরা পোশাক তার। রুক্ষ শুষ্ক ধুলো মাখা চুলের আড়াল দিয়ে দিব্যি দেখা যাচ্ছে তার গলার ধার।
এই অন্ধকারের মধ্যেও চকচক করছে তার গলার রক্তাক্ত মাংসালো অংশ, যেন শরীরের অর্ধেক অংশ আগুনে ঝলসে গেছে। আমি একেবারে বোবা হয়ে গেলাম, একটাও কথা আর বলতে পারছি না, পা দুটোকেও যেন আর থামাতে পারছি না। মনে হচ্ছে আমার গলা কেউ বন্ধ করে রেখেছে। পা দুটো যেন স্বতঃস্ফূর্তভাবে অনুসরণ করছে ওই সামনের অদ্ভুত জন্তুটাকে। ঠান্ডা হাওয়া আরও গুরুতরভাবে ঠান্ডা হতে লাগলো। আমার সারা শরীরের বোধশক্তি যেন আমার অনিয়ন্ত্রণে। কোথায় যাচ্ছি আমি? যাকে অনুসরণ করছি সেই বা কে? কি চায় সে? এই সকল প্রশ্ন মনের কোথাও উদয় হয়, কিন্তু আমি ঠকঠক করে কাঁপতে কাঁপতে অনুসরণ করছি তাকে। কোনো কথাই যেন আমার মুখ ফুটে বেরোচ্ছে না। লক্ষ্য করলাম তার হাতে নখ নেই, অথচ আঙুলের সরু কবজি মাংসালো অংশ ঝুলে রয়েছে। এমনটা কেন? পা দুটো নোংরা কাপড়ে ঢাকা। বয়ে চলা হাওয়া মাঝে মাঝে তার শুষ্ক চুলকে নাড়িয়ে দিয়ে যাচ্ছে। সেই ফাঁকে দেখা যাচ্ছে তার পিঠ সহ সারা শরীরে যেন বিশ্রী কুৎসিত ক্ষততে ঢাকা, উপচে পড়া গাঢ় কালো জমাট বাঁধা রক্তে আবৃত। তার চলার ধরন যে কেমন তা ঠাউর করাই দায়। কেবলই মনে হয় এই পথে আমি আর সেই পিশাচিনী নয়, বরং আরও অনেকে রয়েছে। অনুভব করলাম আমার পেছনে যেন একদল মানুষ খেকো পিশাচের দল হিংস্রভাবে এগিয়ে আসছে আমার দিকে। তাদের লক্ষ্য যেন আমি। হঠাৎ তারা যেন আমার একেবারে কাছে চলে আসে। মাথার মধ্যে কি বীভৎস যন্ত্রণা, যেন সমস্ত মাথাটাকে কেউ তার বীভৎস দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করছে। আমার শ্বাস ঘন হয়ে আসছে। সামনের সেই মেয়েটিকে আর দেখতে পেলাম না। হঠাৎ আমার পায়ে কি একটা শক্ত বাঁধলো আর আমি চিৎকার করে মাটিতে পড়ে গেলাম। সঙ্গে সঙ্গে অসংখ্য পিশাচের দল ঝাঁপিয়ে পড়ল আমার ওপর। এই ভয়ানক অন্ধকারের বীভৎস চিৎকার আমার মাথা থেকে পা পর্যন্ত রক্তাক্ত হয়ে উঠল। অসহ্য যন্ত্রণায় আমি চিৎকার করছি, অথচ আমার সেই চিৎকার যেন কেউ শুনছেই না। এক নিমেষে আমি আর নিজের মধ্যেই রইলাম না। আমার সমস্ত শরীর, আত্মা যেন সেই নরখাদকদের খাদ্য হয়ে উঠল, কিন্তু তাদের কাউকে আমি দেখতে পাচ্ছি না। তীব্র যন্ত্রণা বোধে আমি নিজের শেষ সম্বলটুকু দিয়ে চোখ মেলে উঠে তাকাতে লাগলাম। এত আক্রমণের বিপক্ষে আমি কাউকেই দেখতে পেলাম না, অথচ সবাই আমার শরীরের অর্ধেকাংশ খেয়ে ফেলেছে। আমি জ্ঞান হারাতে লাগলাম। সব কিছু যেন ধীরে ধীরে ঝাপসা হয়ে আসছে। দেহ থেকে প্রাণটা বুঝি এই গেল।
খুব ক্ষীণ অথচ নিশ্চিতভাবে দেখলাম সেই রুক্ষ শুষ্ক চুলের আধ পোড়া পিশাচিনীকে। সে যেন আমায় বশে রেখে এই অসংখ্য নরখাদক পিশাচ দিয়ে ভক্ষণ করিয়ে অসীম তৃপ্তিতে আর্তনাদ করছে বিজয়ের। চোখ খুলতেই দেখলাম চারিদিকটা আলোয় ভরা। সকাল হয়ে গিয়েছে। কোনো রকম উঠে দাঁড়ালাম। যে জায়গায় পড়েছিলাম সেটা ছিল শ্মশান থেকে প্রায় অনেকটা দূরের একটা শুকনো ডোবা। ডোবার চারিদিকে শ্মশানে পোড়ানো মরার জিনিসপত্রগুলি ফেলা হয়। যে জায়গায় পড়েছিলাম তার চারপাশের ভেজা মাটিতে অসংখ্য অদ্ভুত চিহ্ন। লক্ষ্য করলেই বোঝা যায় অনেকে ছিল এখানে, কিন্তু তাদের পায়ের ছাপ স্পষ্ট নয়। কোনো রকম ক্লান্তি ভরা শরীর নিয়ে শ্মশানের পথ ধরলাম। সেদিনের পর থেকে ওই শ্মশানের ধারে কাছেও যায়নি। কুড়াঘাটের শ্মশান যে কোনো সাধারণ শ্মশান নয় তা আমি হাড়ে হাড়ে টের পেলাম। আজকের মতো গল্পটি এখানেই শেষ হলো। তবে পরের সপ্তাহের শনিবার আমি অমিত নিয়ে আসব নতুন একটা এপিসোড। টাইমটা কিন্তু মনে রাখবেন, প্রত্যেক শনিবার ঠিক রাত আটটা। গল্পটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তবে চুপি চুপি ফোনের স্ক্রিনটা অফ করে ঘুমিয়ে পড়ুন। Good night, have a good dream.